ছেলেকে প্রতিদিন স্নান করাতে নিয়ে গেলেই দেখি গামলা জলের মধ্যে শুয়ে পড়ে আর বলে, আমি সাঁতার কাটছি, সাঁতার কাটছি, সমুদ্রের ঢেউ নিচ্ছি। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে একে অনেক দিন হলো সমুদ্রে যাওয়া হয় না, সমুদ্রের ঢেউ নেওয়ায়। এই বলে বরকে অতিক্রমে রাজি করালাম যে চলো চলো প্লিজ যাই, গোয়া থেকে ঘুরে আসি। আমরা বর্তমানে যে জায়গায় থাকি সেখান থেকে গোয়াটা গাড়িতে 4-5 ঘন্টা লাগে। তো এই যেমনও ভাবা, তারপর সেই অনুপাতে ছুটি ছাটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম 3-4 দিনের জন্য গোয়াতে। কিন্তু সেখানে গিয়ে হলো আর এক বিপদ। গোয়াতে তো হাজির তো হলাম, কিন্তু সমুদ্রের ঢেউ দেখে ছেলে তো আমার ভয়ে কাবু, সে কিছুতেই সমুদ্রের জলে স্নান করবে না। তারপর যে হোটেলে আমরা ছিলাম সেই রিসর্টেই ছিল এত সুন্দর একটা সুইমিং পুল। ব্যাস, তারপরে বললাম, বাবা এই দেখো একটা ছোট্ট সমুদ্র, চলো আমরা এখানেই নেমে পড়ি। ছেলে মোটামুটি জানে এটা সুইমিং পুল। তারপর এরকম সব এখানে টায়ার বিক্রি হচ্ছিল, সেখান থেকে টায়ার নিয়ে এসে তার মধ্যে ছেলেকে গলিয়ে দিয়ে জলে সবাই মিলে আমরা খুব খেলা করছি। ছেলের সাঁতার কাটার অভিজ্ঞতাও হলো আর আমাদের সুন্দর ছোটোখাটো একটা গোয়া ট্রিপ হয়ে গেল। গোয়া ট্রিপের ভিডিও শেয়ার করবো অন্য কোনো একদিন। আজ তবে চলি, টাটা।